Hello everyone, good morning, welcome and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সবাই বাড়িতে খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে ছুটির দিন, মানে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ওই 7টা মতো। হ্যাঁ, রবিবার বলেই একটু লেট করে উঠেছি। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে, তাই পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক অনেক মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানাতে। তো যাই হোক, রবিবার সোমবার যেই বারই হোক না কেন কাজের তো আর আমাদের শেষ থাকে না। তো যথারীতি সকালে উঠে যা যা কাজকর্ম সেগুলোই করা শুরু করে দিয়েছি। আর আজকে না বেশ রাত্রের থেকেই বৃষ্টি হচ্ছে, মানে থামাথামির আর সিন নেই, ওই একই রকমভাবে কখনো কম কখনো বেশি একইভাবে চলেই যাচ্ছে বৃষ্টিটা। তার জন্য ওয়েদারটাও বেশ ঠান্ডা, ভালোই লাগছিলো, মনে হচ্ছিলো জানলার ধারে বসে থাকি, কিন্তু যেটা হয় যে সেই সব করলে চলবে না। আর রবিবার মানেই সব কিছু পরিষ্কার করা, কারণ এই একটা দিনই তো একটু একটু টাইম পাওয়া যায় যেখানে ওই স্কুল অফিসের কোনো ঝামেলা নেই, নিশ্চিন্তে একটু কাজ করা যায়। যদিও হয় না নিশ্চিন্তে কাজ, কারণ ওই 8টা 8:30টার মধ্যে কাজ করতে চলে আসবে, তাই তার মধ্যে যতটা সম্ভব সব ঘরের কাজকর্ম শুরু করা যায়। আর এইদিকে আজকে আমি সব ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিয়েছি। আর আজকে অঙ্কনকেও কাজে লাগিয়ে দিয়েছি, যেহেতু ও ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ও ওইদিকে আজকে বললো যে আমি রান্নাঘরটা ক্লিন করব। তাই ওইদিকে রান্নাঘরে সব কৌটো কাটা সব কিছু সরিয়ে টরিয়ে পরিষ্কার ও করছে, আর আমি এইদিকে বাকি ঘর রুমগুলো ক্লিন করা শুরু করে দিয়েছি। আর এখন প্রায় 7:45 মতো বেজে গেছে অলরেডি। এরপরে চাটা খাবো, তো ও বললো তুমি করতে থাকো, আমি চাটা করে নিয়ে আসি। তো এর ফাঁকে চাটাগুলো খেয়ে নিয়েছি কাজ করতে করতে আর কি। আজকে না সেইগুলোর আর ভিডিও করা হয়নি, কারণ কাজ করতে করতে যতটা তাড়াতাড়ি সম্ভব চাটা খাওয়া হয়েছে আর কি। তো প্রতিদিনের মতো এই বাইরের রুমটা দিয়েই কাজ শুরু করেছি। ফার্স্টে টিভির ইউনিটটাকে ভালো করে ক্লিন করে নিলাম, তার আগে সোফার কভারটাকেও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এদিকে চলে এসেছি গ্রিলগুলোকে একটু ভালো করে মুছে নিতে। যদিও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটুখানি এগুলো করি বলে খুব বেশি নোংরা জমে না, তাও আর কি হয় কি মাঝে মাঝে ওই খাঁজগুলোতে একটু একটুখানি ঝুল জমে যায়, তাই একটু ভালো করে পরিষ্কার করে দিলে না প্রত্যেক সপ্তাহে আর ওইগুলো নোংরা হয় না। তো দেখতেই পাচ্ছ তো বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, কেমন সাদা সাদা হয়ে রয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও আসছিলো, খুব ভালো লাগছিলো কাজ করতে। আজকে গরম লাগছিলো না যেহেতু।
তো ওই বসার ঘরটা ক্লিন করে এদিকে চলে এসেছি এবার বেডরুমটায়, কারণ আরেকটা যে রুম আছে সেখানে না কিচেনের সব জিনিসগুলোকে ওই রুমে রাখা হয়েছে, তাই কোনো রকমে ওই রুমটাকে ক্লিন করতে হবে আজকে, আর সেরকমভাবে ক্লিন হবে না। তো যাই হোক, এখানে বেডরুমের জানলাগুলোতেও গ্রিলগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর জানো তো এখন না ঠিক করে এই বেডের পাশে জানলাটা খুলতে পারি না, ওই যে বললাম বৃষ্টি হচ্ছে, কখন যে কোন দিক দিয়ে ছাট আসবে, তো তার জন্য না দুটো জানলা খোলা হয় না, একটাই পাল্লা কোনো রকমে খুলে নিই। তারপরে এক এক করে সব খাটের এই দিকটা, তারপরে ওই ফটো ফ্রেমগুলো সবগুলোকে এক এক করে মুছে নিলাম। আর আমি যেহেতু মাঝে মাঝে এই ড্রেসিং টেবিলগুলো মুছতে থাকি, তো খুব বেশি নোংরা হয়ে ওঠে না। আর আমার মেয়ে ওই ভেজলিন লাগিয়ে লাগিয়ে খালি দেখো আয়নার কী অবস্থা করেছে। ভেবেছিলাম একটুখানি কলিন দিয়ে মুছবো, কিন্তু আর পরে না ভুলে গেছি। তো যাই হোক, কোনো রকমে ধুলোটা পরিষ্কার করেই চলে গেছিলাম ওইদিকে অন্য রুমগুলোকে ক্লিন করতে। আর ছোট্ট ছোট্ট করে প্রত্যেক দিন এক একটা করে ক্লিন করলে না যেন ঘরগুলো বেশ পরিষ্কার থাকে, যাতে কি হয় আর কোনো অসুবিধা হয় না ঘর বাড়িকে ক্লিন করতে। আর এই দেখো আমার মেয়ে আজকে চাদরগুলো তুলতেই দিচ্ছিল না, একদম টান টান হয়ে শুয়ে পড়েছিল ওর উপরে, বলছিল যে আমি শোবো, কেন তুলছো চাদরটা। তারপর বললাম যে চাদরটা ডার্টি হয়ে গেছে তাই অন্য চাদর পাতবো, তাই জন্য উঠালো। বাচ্চাদের কী আর বলবো। তো যাই হোক, ওই রুমটা ক্লিন করে এবার এই বেডরুমটায় চলে এসেছি। যেটা বললাম না রান্নাঘরে সব জিনিসগুলো রেখেছিলাম, তো সবগুলোকে সরিয়ে আগে ভাবলাম বেডটাকে ক্লিন করে নিই, তারপরে আবার ওর মধ্যে রেখে দেবো। আর এই বেডটা যেহেতু কেউ সেরকম এখন ইউজ হয় না, আমরা এই বেডে খুব একটা শুই টুই না, তো খুব একটা নোংরা হয়ও না, তাই জন্য তাড়াতাড়ি ক্লিনও হয়ে যায়। তারপরে এই শোকেসের ওপরের সব ফটো ফ্রেমগুলোকে এক হাতে ক্লিন করে নিলাম, কারণ ছেড়ে দিলে না আবার থেকে যাবে, তখন ওই নোংরাই পড়ে থাকবে। তাই ভাবলাম যখন ক্লিন করা শুরু করেছি আর কাজ করতেও এখনও পর্যন্ত আসেনি, তাই যতটা তাড়াতাড়ি করে যতগুলো কাজ করে নেওয়া যায়। আর একটার পর একটা কাজ এখানে করেই যাচ্ছি, এটার পর ওটা, এই করতে করতে না ব্রেকফাস্ট বানাতে না বেশ লেট হয়ে গেছিলো। আর এমনিতে জানো তো রবিবার হলে না আমার দুটো জিনিস খুব ইচ্ছা হয়, এক হচ্ছে রবিবার দিন একটু ভালো মন্দ খাবো, আর দুই হচ্ছে কোথাও একটু বেরোবো। যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তাই কোথাও বেরোবো না ভেবেই রেখেছিলাম, কারণ এই বৃষ্টি কাদার মধ্যে না সত্যি কথা বলতে কোথাও বেরোতে ভালো লাগে না। তাই ভেবেছিলাম কিছু ভালো কিছু বানাবো, আর সেই জন্যই আগের দিন রাত্রের থেকেই আর কি প্রিপারেশন করে রেখেছিলাম ধোসা বানানোর আর কি। তার ব্যাটার ফ্যাটার সব রেডি করে রেখেছিলাম, ভেবেছিলাম সকালে উঠেই আর কি চাটনি বানিয়ে আলুটা বানিয়ে নেবো, কিন্তু এত লেট হয়ে গেছিলো চাটনিটা বানানো হলো, আলু মাখাটা আর হয়নি বানানো। তো যদিও শুধু ধোসা দিয়ে চাটনি দিয়ে খেতেও বেশ ভালোই লাগছিলো। আর অঙ্কন বললো কোনো দরকারও নেই আলুর, তাই আর আলু বানানো আর হয়নি। আর দু চারটে ওই ক্রিসপি ধোসা বানানোর পর অঙ্কন বললো যে অনেকটাই লেট হচ্ছে ওটা বানাতে, তার থেকে ভালো ঝটপট করে এই সেট ধোসা বানিয়ে নাও, তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও যদিও ভালোই লাগে এই সেট ধোসাও খেতে। তো তাই লাস্টের দু তিনটে এইরকম ধোসা হয়েছিল।
আর সত্যি কথা বলতে আমার আবার ধোসাটা সত্যিই খুব পছন্দের। তো যাই হোক, এরপরে ডাইরেক্ট চলে এসেছি লাঞ্চে। আজকে দুজন গেস্ট এসেছিলো বাড়িতে, তো তার জন্য আগেই এমনিতেই ভেবেছিলাম যে আজকে একটু বিরিয়ানি করবো, তারপরে তারা এসেছিলো যখন, তার জন্য আরও মানে জিনিসটা করাটা আর কি সার্থক হয়ে গেছিলো। তো তাই জন্য অনেক দিন মানে ফার্স্ট টাইম আমি এরকমভাবে আর কি চিকেন বিরিয়ানিটা বানাচ্ছিলাম। তার জন্য প্রথমেই চিকেনটাকে আলাদাভাবে করে নিয়েছি, আর তারপরে এবার লেয়ারিং করে দমে বসাবো এক এক করে। তো সত্যি কথা বলতে বিরিয়ানি তো এখানে খাওয়া হয়, এখানকার বিরিয়ানি একটু অন্যরকম হয় আর আমাদের কলকাতার বিরিয়ানি একটু অন্যরকম হয়। তো তাই জন্য একটু মিলিয়ে মিশিয়ে মিডিলের একটা বিরিয়ানি এটা হয়েছিল, না এখানকার না কলকাতার। তো যাই হোক, যেরকমই হোক একটু তো অন্যরকমই, তাই আর কি সানডে স্পেশাল হয়ে গেছিলো এটাই। যদিও খেতে খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল ফার্স্ট টাইমই এতে। মানে আমি বিরিয়ানিকে অন্যরকমভাবে অনেকবার করেছি, বাট এইভাবে কোনোদিনও করিনি, এটা ফার্স্ট টাইম করলাম। তো যাই হোক, ফার্স্ট অ্যাটেম্পটে বেশ ভালোই হয়েছিল, হয়তো আরও এক দুবার করলে আরও ভালো হবে। তো চলো এবার এটাকে দমে বসিয়ে দেবো। আর আমি ওই আটার গোলা দিয়ে বসাই না, আমি ফয়েল পেপার দিয়ে বসাই আর কি, কারণ ওই আটা মেখে করলে আমার যেন মনে হয় যেন ঠিকঠাক করে সিল হলো কি হলো না, তাই জন্য আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে এখানে বসাই। আর জানো তো এই বিরিয়ানি মশলাটা সেরকম ফ্লেভার ছিল না, যার জন্য বিরিয়ানি খুব একটা ফ্লেভারফুল হয়েছে তা নয়। তবে যাই হোক, যাই হয়েছে বাড়ির খাবার সব কিছুই ভালো। তো চলো এইবার দমে বসানো যাক, ভালো করে সব কিছু সাজানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে অঙ্কনও বললো বিরিয়ানিটা বেশ ভালো হয়েছিল, আর বাড়ির লোকজন বললে না এমনিই বেশ ভালো লাগে। তো চলো এইবার খুলে দেখা যাক বিরিয়ানিটা কেমন হয়েছে। তো দেখো এরকম করে আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে দিয়েছিলাম, আর দেখতে মোটামুটি বেশ ভালোই হয়েছিল আর কি। তো অঙ্কন বললো আর একটু ঝাল হলে মনে হয় আরও ভালো হতো। আর এই বিরিয়ানির সঙ্গে একটুখানি শসা পেঁয়াজ দিয়ে রায়তাও বানিয়েছিলাম। আর বিরিয়ানি করতে করতে যে গেস্টের কথা বলেছিলাম তারাও এসে গেছিলো, কিন্তু এদিকে না আমাদের স্নান হয়েছিল না। আর এই রান্না করতে করতে ফাঁকে আমি মিষ্টুকেও স্নান করিয়ে দিয়েছিলাম। আর তারপর অঙ্কন বললো যখন টাইম আছে আমিও স্নান করে নিই, কিন্তু আমার হয়েছিল না, আমি রান্না টান্না করে তারপরে স্নানে ঢুকেছিলাম। তো যাই হোক, এখানে দেখো আমার বিরিয়ানির চেহারাটা অনেকটা এইরকম ছিল। তোমরা অবশ্যই অবশ্যই জানিও কিন্তু কেমন লাগলো আমার বিরিয়ানিটা দেখতে। তো চলো আর ভিডিও বেশি লং না করে এখানেই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।